একটা কথা খুব পরিষ্কার করে বলি, আর আমরা মেয়েরা সব করি, ঘর সামলাই, বাচ্চা সামলাই, সবাইকে তুলে রাখি, কিন্তু নিজের স্বপ্ন যেখানে আমরা চুপ করে থাকি, আর এই চুপ থাকাটাই ভুল। চলে এলাম লেডি ব্রান্ড ক্রিয়েশন চ্যানেলে, সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে কিছু জরুরি কথা আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ঘর সামলে, বাচ্চা সামলে নিজের জন্য আলাদা সময় পান না, কিন্তু জানেন নিজের হাতের কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করা যায়। এটা কিন্তু অসম্ভব কিছু নয়। আমি শুরু করেছিলাম আঠেরো উনিশ বছর আগে। তখন সংসার সামলে যে সময়টা আমি নিজের জন্য রাখতাম, সেই সময়টা আমি শেখা শুরু করেছিলাম। একদিন হঠাৎ মনে হলো আলমারিতে এত কাপড় অথচ পরি না, আচ্ছা এটা দিয়ে তো আমি পোশাক বানাতেই পারি। তারপর ভাবলাম কি করে বানাবো। তার আগে কিন্তু সেলাই একদম ভালো লাগতো না, কিন্তু নিজে বানাবো এই তাগিদটা আমাকে নিয়ে গেল সেলাই স্কুলে। তারপর একের পর এক সেলাই এবং পোশাকের যাবতীয় খুঁটিনাটি সবই শিখলাম। তাই আপনারাও পারেন। আজই ঘরে থাকা পুরনো একটা কাপড় নিন এবং নিজের বাচ্চার ছোট একটা ড্রেস দিয়ে শুরু করুন। শুরু করাটাই হলো আসল বিষয়। নিজের কাজ দেখতে সুন্দর না লাগলেও ভয় নেই, দ্বিতীয় দিনে আরও ভালো হবে, তৃতীয় দিনে আরও সুন্দর হবে। আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল। যখন মানুষ আপনার হাতের কাজ দেখবে, তারা বলবে আপনি তো পারেন, কিন্তু তার আগেই আপনি নিজেকে বলতে হবে আমি পারি। এভাবেই ঘরে বসে আমরা একটা নতুন জীবন তৈরি করতে পারি, নিজের পরিচয়, নিজের আয়, নিজের আত্মবিশ্বাস। তাই আজ আমি এই ছোট একটা ড্রয়িং করছি, আপনাদের বলছি নিজের হাতে হাতের কাজকে ছোট ভাববেন না, শুরু করে দিন। পাশে আছি আমি। আমার চ্যানেলে নিয়মিত শিখবেন, এগোবেন, নিজের স্বপ্নকে নিজের হাতেই বানাবেন। আজ আমি কিভাবে মানুষের শরীরের মাপ নিতে হয় আমি সেটা দেখাবো এবং কিভাবে কাপড়কে প্রথম চার ভাঁজে ড্রয়িং করতে হয় সেটা দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। পরবর্তীতে আমি অনেক অনেক কিছু শেখাবো এবং আগামী দিনে আপনারা আমার সাথে থাকলে আমার ভিডিও করার এনার্জিটাও অনেক বেড়ে যাবে। চলুন তবে শুরু করা যাক, কিভাবে একটা শরীরের মাপ নিতে হয় এবং সেটাকে কিভাবে কাপড়ের ওপর ড্রয়িং করতে হয় সেটা আমি আজ দেখাবো।
তাহলে আমাদের মাপটা কিভাবে নিতে হয়?
আপনারা আমার সঙ্গে থাকুন।
আমাদের শরীর, শরীরের যা এই রাউন্ড, রাউন্ডটাকে সবসময় চার দিয়ে ভাগ করতে হবে। যদি চল্লিশ হয় তাকে চার দিয়ে ভাগ করলে হবে দশ। এরপর আমাদের কোমরটা যা মাপ হবে তাকেও চার দিয়ে ভাগ করে যা হবে তার সঙ্গে এক থেকে একটু কম তিনের চার ইঞ্চি যোগ করতে হবে। আর আমাদের যে হিপটা, হিপের মাপটা নিতে গেলে হিপের চার ভাগের এক ভাগ যদি বিয়াল্লিশ হয়, চার ভাগের এক ভাগ কত হচ্ছে চল্লিশ, আর দশ, আর ওদিকে হাফ মানে সাড়ে দশ ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি মানে এগারো ইঞ্চি। এরকমভাবে মাপটা নিতে হবে। তাহলে আমাদের প্রথম ঝুলের মাপ নিতে গেলে কি করতে হবে, প্রথম আমাদের এই এখান থেকে, এই কাঁধের এখান থেকে জামার যতটা আমাদের ঝুল যে যেরকম পছন্দ করবে সেই অনুযায়ী। এরপরে চলে আসবো কোথা থেকে, এই পুটটা নেবো। পুটটা কিভাবে নেবো, পুটের এই যে আমাদের এখানে হাড় মতো আছে উঁচু মতো, এই দুটো হাড়, এই এটা হচ্ছে পুটের মাপ, এই হাড় থেকে এই হাড় হচ্ছে পুটের মাপ। এরপরে কোথায় যাব, এরপরে আমি ছাতির মাপ নেব। এইভাবে একটা বের নিয়ে নিলাম, নিয়ে একটা আঙুল ভেতরে ঢুকিয়ে, একটা আঙুল ভেতরে ঢুকিয়ে ঠিক এইভাবে মাপটা নিতে হবে। এভাবে হচ্ছে ছাতির মাপ। আর এই, এই মাপটা যখন আমি ব্লাউজ করব তখন এই, এই মাপটা নিতে হয়। এখন আমি এটা একটা কুর্তি কিংবা কামিজের মাপ নিচ্ছি, এইভাবে মাপ নিতে হয়। এরপরে চলে এলাম কোমরের মাপ। কোমরের মাপ কীরকমভাবে, একটা আঙুল ভেতরে থাকবে আর আমার যা কোমরের বের আছে সেটা একটা আঙুল শুধু ভেতরে থাকবে, এইভাবে নিতে হবে। কোমরের চার, যা যদি ছত্রিশ হয় তাহলে চার নং ছত্রিশ নয় ইঞ্চি, তার সঙ্গে তিনে চার ইঞ্চি যোগ হবে, ঠিক আছে। এটা চার ভাগ, চার ভাঁজের ওপর যেহেতু কাটা হবে সেহেতু নয় ইঞ্চি, তার সঙ্গে তিনে চার ইঞ্চি। এবার তিনে চার ইঞ্চিকে আবার চার দিয়ে চার দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হবে। তারপর আমাকে ওইভাবে মাপটা নিতে হবে। এরপরে চলে এলাম কোথায়, হিপের মাপ। হিপের মাপ হচ্ছে আমাদের এই উঁচু জায়গাটা পেছনের এখানে, এটা হচ্ছে হিপের মাপ, একটা আঙুল ভেতর দিয়ে এটা হচ্ছে হিপের মাপ। এরপরে চলে এলাম শেস্তের মাপ। শেস্তের মাপ কি করে নিতে হবে, এই কাঁধের এখান থেকে আমাদের কোমরের এই এইখানে যেখানে আমাদের কোমরটা রয়েছে এইখানেই আমাদের কোমর লাইনের মাপটা আমরা করবো, এটা হচ্ছে শেস্তের মাপ, ঠিক আছে। এরপরে চলে এলাম হিপের মাপ। আমাদের যেখানে এখানে সাইড কাটা থাকে, যেখানে জামাটা কাটিং থাকে, সেই এইটাকে বলছে হিপের মাপ, হিপ পর্যন্ত, ঠিক আছে। এটা হিপের মাপ, এটা চলে গেল। এরপরে আমি হাতার মাপ নেব। হাতার মাপ কি করে নেব, এই আমাদের এই উঁচু মতো জায়গাটা এখান থেকে যার যেরকম লম্বা সেই অনুযায়ী নিতে হবে। এরপরে যদি আমি বেডটা নিই যেরকম আমার মোটামুটি মাপে মাপে নিতে হবে। আবার মনে করি আমি এখানে নেব, হাতার লম্বা হাতা নিয়েছি, তার এখানে আমি একটু একটু ঢিলে করে নেব, এবার এবার রিস্টের কাছে নিলে রিস্টের মানে মোটামুটি সমান একটু ঢিলে করে এভাবে মাপ নিতে হবে। এরপরে চলে এলাম আর্ম হোলের মাপ। আর্ম হোলের মাপ মানে আমাদের এই বগলের যে রাউন্ডটা, এটাতে জামাটা মানে ফিটিংস হওয়ার জন্য নিতে হবে, কারণ ঢলঢলা থাকলে হবে না। এই যে এই যে এইভাবে নিতে হবে বগলের মাপটা, ঠিক আছে। এটা হচ্ছে আর্ম হোল। আর গলা আমাদের সবসময় পুট গলাটা আমাদের তিন ইঞ্চি মতো নিতে হয়, বাচ্চাদের একটু আড়াই ইঞ্চি আর বড়দের তিন ইঞ্চি। ওটা আমি ওটাও একটা ফর্মুলা আছে, কিন্তু মোটামুটি আমাদের তিন ইঞ্চি, আর ব্লাউজের ক্ষেত্রে তিন তিন ইঞ্চি থেকে একটু কম নিতে হয়। এরকমভাবে মাপ নিতে হয়। এবারে আমি প্যান্টের মাপ কিভাবে নেব? প্যান্টের মাপ আমাদের কোমরের যেখানে আমাদের দড়ি বাঁধি কিংবা বেল্ট বাঁধি সেখান থেকে নিচে ঝুলটা যে যেরকম নেয় একদম ঠিকঠাক ঝুল ঝুলের মাপটা, আর মোহরার মাপটা যেরকম পায়ের যতটা ফাঁকা দেবো ততটা। এই ছিল আমার আজকের মাপ নেওয়ার ব্যাপারটা। মানে একটা প্রথম যে সেলাই জানে না সে প্রথমে একটুখানি চিন্তা করবে যে কিভাবে কি করব। সেই জন্য আগে আমাকে মানুষের যা যার মাপে হবে তার মাপটা আমাকে নিয়ে নিতে হবে। মাপটা নেওয়ার পরে আমি কিভাবে ড্রয়িং করছি সেটা দেখুন। এটা গেল মাপ। চলুন এবার আমরা ড্রয়িংয়ে যাই। তাহলে আমি কিভাবে মাপটা নিয়েছি মাপগুলো একবার বলে দিই। আমার কি কি মাপ লেগেছে। কামিজ কিংবা কুর্তি যাই বানাই না কেন তার মাপ লাগবে লেন্থ চল্লিশ, চেস্ট চল্লিশ, ওয়েস্ট ছত্রিশ ইঞ্চি, হিপ বিয়াল্লিশ, পুট চেস্ট, সাইড কাটা, হাতা, মুহুরি, আর্মহোল, ফ্রন্ট গলা, ব্যাক গলা। এই টোটাল আমার এই কটা মাপ লাগবে। তাহলে আমি ড্রয়িংটা আমি করে নিয়েছি সুবিধার জন্য। তাহলে আমি এটা আমার একটা কাপড় বহর যেমন সেটা ছত্রিশ ইঞ্চি বহর হতে পারে, চল্লিশ ইঞ্চি বহর হতে পারে। তাহলে যা বহর আছে সেই বহর অনুযায়ী আমাকে কাপড়টাকে এখানে আমার এটা চার ভাঁজে আছে, এটা চার ফোল্ডে আছে, ঠিক আছে। এখানটায় আমি চার ভাঁজে রেখেছি। আমি একসাথে ফ্রন্ট আর মানে ব্যাক দুটোই একসাথে কাটছি। তাহলে এটা আমার চার ভাঁজে যখন রয়েছে, ভাঁজটা আমার এদিকে, এদিকটা ভাঁজ খোলা। তাহলে আমি প্রথম কি নেব, চল্লিশ ইঞ্চি। এখান থেকে চল্লিশ, তার সঙ্গে এখানে হাফ ইঞ্চি সেলাই আর এখানে এক ইঞ্চি সেলাই মার্জিন। তাহলে আমার দেড় ইঞ্চি, চল্লিশের সঙ্গে দেড় ইঞ্চি কত হলো, চল্লিশ, একচল্লিশ, সাড়ে একচল্লিশ। লম্বাটা কত হলো আমার সাড়ে একচল্লিশ, ঠিক আছে। প্রথমে আমি এই লম্বা দাগটা টেনে নেবো, কাপড়টা চার ভাঁজে রাখবো, রেখে আমি এখান থেকে যতটা লম্বা আমি সেই অনুযায়ী দাগ টানবো। আর তলাটা আমার যে কাপড়টা আমার বাঁচবে সেটা বাঁচবে, ওটা আমি ধরছি না, আমি আমার জামার মাপে কেটেছি তাই জন্য আমি ব্যাপারটা ওইভাবে বোঝাচ্ছি। এরপরে চলে যাবো কোথায়, পুট আছে কত, পনেরো। এইখান থেকে আমি পুটের মাপ নেব, পুটের হাফ, পুটের হাফ সাড়ে সাত, ঠিক আছে, সাড়ে সাত ইঞ্চি। এরপরে কি করবো, এখান থেকে এই পুটের হাফ নিলাম, এবার পুটের হাফ হচ্ছে মোহরা, মোহরাও আমার এখানে সাড়ে সাত নিলাম, এখান থেকে এই মাপটা। এরপরে এখানে চলে এলাম চেস্টের লাইন। চেস্ট কত আছে? চল্লিশ। চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? চল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? দশ হয়। তাহলে দশের সঙ্গে আমি এক যোগ করব, তার মানে এটা চার ভাজে আছে, চার ভাজে দশের সঙ্গে এক, এক যোগ করলে আমি চার ভাজের ওপরে আমার এক চারটে এক হচ্ছে, তার মানে চার ইঞ্চি আমার এক্সট্রা হচ্ছে। চল্লিশের সঙ্গে আমার এক ইঞ্চি করে নিচ্ছি, তার মানে এটা চার ভাগে আছে, আবার চার ইঞ্চি যোগ হবে। হুম, চেস্টের চেস্টের চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি, তাহলে কত হলো? চল্লিশকে চার দিয়ে ভাগ করলে দশ হচ্ছে আর এগারো, তার মানে এটা আমার চার চারটে পার্ট আছে, চার এগারো চুয়াল্লিশ, তার মানে আমার টোটালটা হলো চুয়াল্লিশ। এরপরে চলে এলাম এখান থেকে চেস্টের মাপ। চেস্ট আছে কত? চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি এই এই এইখান থেকে এই মাপটা, কোমরের মাপটা হচ্ছে, এটা হচ্ছে চেস্ট, ঠিক আছে, এটা চেস্ট কত ইঞ্চি? চোদ্দ ইঞ্চি। এরপরে এখান থেকে আমি কোমরের মাপটা নেব। কোমর কত আছে, ওয়েস্ট কত আছে? ছত্রিশ ইঞ্চি। ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয় হয়, তার সঙ্গে আমি তিনের চার যোগ করবো, তাহলে কত? ওয়েস্টের একের চার প্লাস তিনের চার যা হবে, এটা চার ভাগের চার চার পাটের উপর আছে, সেই জন্য এই মাপটা। এরপরে এখান থেকে এই এই মাপটা এখান থেকে এটা হচ্ছে কোথায় গেল? সাইড কাটা। সাইড কাটার মাপ কত? এটা হচ্ছে একুশ ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখান থেকে হচ্ছে এটা সাইড কাটা, এখান থেকে আমাদের চুড়িদারের ধারে যে কাটিংটা থাকে এটা একুশ ইঞ্চি। তাহলে এখান থেকে আমি হিপের লাইন নেবো। হিপ কত আছে? বিয়াল্লিশ ইঞ্চি। তাকে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে? সাড়ে দশ, আর তার সঙ্গে হাফ ইঞ্চি। তাহলে আমার হিপের একের চার যোগ হাফ, ঠিক আছে। তাহলে হিপের এক একের চার প্লাস হাফ ইঞ্চি সাড়ে দশ হচ্ছে, আর এদিকে হাফ এগারো ইঞ্চি হচ্ছে। আর এইটা হচ্ছে বটম রাউন্ডের মাপ হচ্ছে, যে যেরকম নেয়, কেউ তেরো নেয়, কেউ এগারো নেয়, কেউ বারো নেয়, কেউ চোদ্দো নেয়। কেউ যদি বলে আমার একটু ঘেরটা বেশি হবে তখন চোদ্দো, কেউ যদি বলে আমার না একটু স্ট্রেট কাট হবে তখন বাইশ, এরকমভাবে মাপটা হয় এগারো। তাহলে আমি এটা আমি নর্মাল নিচ্ছি চোদ্দো ইঞ্চি। চোদ্দো মানে আমার এদিকে চোদ্দো, এপাশে এপাশে আমার চোদ্দো, এপাশে চোদ্দো, মানে টোটালটা দাঁড়ালো হচ্ছে গিয়ে আঠাশ ইঞ্চি। ওটা কেউ তিরিশ ইঞ্চিও নিতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে যখন যার যেরকম বানাবো সেই অনুযায়ী এগুলো হবে, এখানটায় কোনো ফর্মুলা খাটে না, ঠিক আছে। আমি মোটামুটি এটা চোদ্দো ইঞ্চি ঘেরটা নিলাম, তাহলে এটা হয়ে গেল। এরপরে আমি পুট গলা নিলাম, এটা যেহেতু বড়দের সেহেতু আমি এটা তিন ইঞ্চি হচ্ছে পুট গলা নিলাম। এখান থেকে এই মাপটা পুট গলা নিলাম। এখান থেকে এই মাপটা কত, এই যে ব্যাক গলা আছে ছয় ইঞ্চি, এখান থেকে একটা ছয় পয়েন্ট করলাম, এখান থেকে ছয় পয়েন্ট করলাম, করে আমি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আবার এখানে ফ্রন্ট গলা হচ্ছে সাড়ে সাত, এখান থেকে আমি সাড়ে সাতে এলো, এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরতে হবে। যখন আমি গলার মাপবো তখন আমি এখান থেকে এইভাবে ধরবো, সাড়ে সাত যেখানে হবে সেখানে পয়েন্ট করে আমি গলায় যেরকম খুশি ডিজাইন দিতে পারি। ডিজাইনটা হচ্ছে যখন যেরকম যে বানাবে। আচ্ছা, এরপর আমি এখানে কি করলাম, হাফ ইঞ্চি ডাউন দিলাম, এখানে আমি হাফ ইঞ্চি ডাউন দিলাম। তাহলে এই ছিল আমার একটা কামিজের ড্রয়িং কিংবা কুর্তির ড্রয়িং একই টাইপের হলো। এবারে ডিজাইন অনুযায়ী বিভিন্ন রকম মাপ তখন একটু হেরফের হয়। এটা হচ্ছে একেবারে মানে প্রথম দিকে, সেই জন্য আমি এটা সহজভাবে দেখিয়েছি। এরপরে এই যে আমার যে কাপড়টা আমার বাঁচলো, এখান থেকে আমি লম্বা হাতা নিতে পারি, ছোট হাতা নিতে পারি। সেটা যখন আমার এপাশে তো ভাঁজ খোলা আছে না, আমি এখানে ড্রয়িংটা করে দিতে পারি, সেই জন্য আমি এখানে ড্রয়িংটা করেছি। হাতা কত আছে, পনেরো, পনেরো আর তার সঙ্গে দেড় ইঞ্চি, পনেরো আর দেড়, তাহলে কত হলো ষোলো, সাড়ে ষোলো, সাড়ে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি হচ্ছে হাতা লম্বা। আর এখানে এই, এই, এইখান থেকে না মোটামুটি তিন ইঞ্চিতে আমি পয়েন্ট করে এখানে নিলাম, নিয়ে আমি এখান থেকে শেপটা দিলাম। শেপটা আমার এখানে কত আর্মহোল আছে সতেরো, এখান থেকে এইটা না মাপতে হবে ফিতে দিয়ে, সেই সতেরো ইঞ্চি যেন হয়, এইভাবে মেপে দেখতে হবে সতেরো ইঞ্চি ঠিক আছে কিনা, ওটা একবার দেখে নিতে হবে। তারপরে এখানে আমি এখানে হাফ ইঞ্চি মতো শেপ দিয়ে দিলাম। আর মুহুরি কত আছে এগারো, এটা মুহুরির হাফ, মানে এটা আমার সাড়ে পাঁচ। হ্যাঁ, এটাও আমার চার ভাঁজের ওপরে হাতাটা আছে, এইখানে ভাঁজটা আছে, এই দিকটা ভাঁজটা থাকবে আর এদিকটা খোলা, এদিকটা খোলা। তাহলে এখানে তিন ইঞ্চিতে পয়েন্ট করে শেপ দিলাম, আর এদিকে মুহুরির হাফ সেখানে পয়েন্ট করলাম। এবার এই পয়েন্ট মিলিয়ে দিলাম, এখানে আমার এক ইঞ্চি মতন বাড়তি রাখলাম, আর এইগুলো এক্সট্রা কাপড় বাঁচবে। তার মানে এটা আমাদের একটা জামা যখন কাটিং করি তারপরে কোথায় কাপড়টা বাঁচে, আমাদের এইখানে কাপড়টা বাঁচে, এখান থেকে আমাদের হাতাটা বার করতে হয়। তাহলে এই ছিল আমার আজকের মানে সোজা সাপটা ড্রয়িং। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, এবং আপনারা যদি থাকেন তাহলে আমারও খুব মানে ভালো লাগবে, এনার্জি আসবে বিভিন্ন রকমের কাজ দেখানোর জন্য। অবশ্যই আমার সঙ্গে থাকুন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।